আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
হাসিনাকে দোষী সাব্যস্ত করল ট্রাইব্যুনাল, চূড়ান্ত রায়দান আর কিছুক্ষণের মধ্যেই।
শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় নিয়ে যা বলছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় নিয়ে যা বলছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। মানবতাবিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অনুপস্থিতিতে বিচার এবং মৃত্যুদণ্ডের রায় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ, হিউম্যান রাইটস ওয়াচ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। পৃথক পৃথক বিবৃতিতে মানবাধিকার নিয়ে এমন উদ্বেগ প্রকাশ করেছে তারা। হিউম্যান রাইটস ওয়াচের বিবৃতিতে বলা হয়েছে, দুজনের অনুপস্থিতিতে বিচার করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তাদের পছন্দের আইনজীবী দেওয়ার সুযোগ ছিল না, যেটি গুরুতর মানবাধিকার উদ্বেগ তৈরি করেছে। অন্যদিকে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এই মৃত্যুদণ্ডের রায়ের বিরোধিতা করেছে, কেননা দীর্ঘদিন ধরেই এই ধরনের সাজা বাতিলের আহ্বান জানিয়ে আসছে জাতিসংঘ। একই সাথে তারা বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর গুরুত্বারোপ করেছে। বিবিসি বাংলার সর্বশেষ খবর ও বিশ্লেষণ এখন সরাসরি আপনার ফোনে। ফলো করুন, নোটিফিকেশন অন রাখুন। বিবিসি বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ। বিবিসি বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল। সংস্থাটির ডেপুটি এশিয়া ডিরেক্টর মীনাক্ষী গাঙ্গুলি বলেন, হাসিনার দমনপীড়নমূলক শাসনামলের ওপরে বাংলাদেশের মানুষের দীর্ঘদিন ধরেই ক্ষোভ হতাশা রয়েছে, কিন্তু এরপরও সকল ফৌজদারি কার্যক্রমে আন্তর্জাতিক ন্যায় বিচারের সব মানদণ্ড পূরণ করতে হবে। তিনি আরও বলেন, নিরপেক্ষ তদন্ত এবং বিশ্বাসযোগ্য বিচারের মাধ্যমে হাসিনার প্রশাসনের অধীনে ভয়াবহ নির্যাতনের জন্য দায়ীদের জবাবদিহি করা উচিত। হিউম্যান রাইটস ওয়াচের এই বিবৃতিতে আরও বলা হয়েছে, শেখ হাসিনার প্রশাসনের নির্যাতনের জন্য দায়ীদের যথাযথভাবে জবাবদিহি করা উচিত, কিন্তু প্রসিকিউশন আন্তর্জাতিক ন্যায় বিচারের মানদণ্ড পূরণ করতে ব্যর্থ হয়েছে, যার মধ্যে রয়েছে আত্মপক্ষ সমর্থন, সাক্ষীদের বিরুদ্ধে জিজ্ঞাসাবাদের পূর্ণাঙ্গ সুযোগ এবং নিজের পছন্দমতো আইনজীবী নিয়োগ। এই মৃত্যুদণ্ডের রায়ের ফলে সঠিক বিচার নিয়ে উদ্বেগ আরও অনেক বেড়ে যাবে বলে মনে করে human rights watch. Human rights ওয়াচের এই প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনা সরকারের গুরুতর অধিকার লঙ্ঘনের জন্য ন্যায় বিচার ও জবাবদিহিতার প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে হাসিনা সরকারের অধীনেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত মামলা দায়েরের দীর্ঘ ইতিহাস রয়েছে, যেখানে রাজনৈতিক প্রতিপক্ষকে নির্বিচারে গ্রেপ্তার ও আটক, অন্যায়ভাবে বিচার করা এবং কিছু ক্ষেত্রে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এইচআরডব্লিউ বলছে, জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এবং বাংলাদেশ সরকার 2025 সালের জুলাই মাসে মানবাধিকারের প্রচার ও সুরক্ষায় সহায়তা করার লক্ষ্যে দেশে একটি মিশন খোলার জন্য 3 বছরের সমঝোতা স্মারক স্বাক্ষর করে। অন্তরীম সরকার, যারা 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিয়েছে, তাদেরও ন্যায় বিচারের জন্য আন্তর্জাতিক সহায়তা চাওয়া উচিত। এই ধরনের সহায়তার জন্য মৃত্যুদণ্ডের ওপর স্থগিতাদেশ প্রয়োজন, বলেছে সংস্থাটি।
বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর জোর দিয়েছে জাতিসংঘ। এদিকে মৃত্যুদণ্ডের এই রায়ের বিরোধিতা করলেও বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর জোর দিয়েছে। রায়ের প্রতিক্রিয়ার জাতিসংঘের এই সংস্থা যে কোনো পরিস্থিতিতে মৃত্যুদণ্ডের বিরোধিতা করেছে। সংস্থাটি বলছে, গত বছরের জুলাইয়ে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার বিরুদ্ধে যে ছাত্র আন্দোলন হয়, তাতে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী সহিংসভাবে দমন করে। এক পর্যায়ে পদত্যাগের পর শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। জাতিসংঘের নেতৃত্বে পরিচালিত এক তদন্তে দেখা গেছে, গত বছরের জুলাই আগস্টে মিছিলে পুলিশ গুলি করেছে, যাদের মধ্যে অনেক শিশুও ছিল। আহত হয়েছেন হাজার হাজার। জাতিসংঘের এই মানবাধিকার কার্যালয় এই রায়কে ভুক্তভোগীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত বলে উল্লেখ করেছে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বিবৃতিতে আরও বলেছে, জাতিসংঘ ধারাবাহিকভাবে এমন কার্যক্রমের আহ্বান জানিয়ে আসছে যা নিঃসন্দেহে যথাযথ প্রক্রিয়া এবং ন্যায় বিচারের সকল আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে। দীর্ঘদিন ধরেই মৃত্যুদণ্ডের বিধান বাতিলের দাবিতে জাতিসংঘে একাধিক প্রস্তাব পাশ করা হয়েছে। বিবৃতিতে জাতিসংঘের এই মানবাধিকার কার্যালয় বলছে, মিস হাসিনা এবং মিস্টার খানের অনুপস্থিতিতে বিচার হয়েছে এবং মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, যেটি আন্তর্জাতিক মানদণ্ডকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছে। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভোলকার টুর্ক আশা প্রকাশ করেছেন, বাংলাদেশ এখন জাতীয় সংহতি ও উত্তরণের পথ হিসেবে সত্য প্রকাশ, ক্ষতিপূরণ এবং ন্যায় বিচারের একটি ব্যাপক প্রক্রিয়া নিয়ে এগিয়ে যাবে। এই ঘটনার প্রতিক্রিয়ায় সবাইকে শান্ত থাকার এবং সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন তিনি। মৃত্যুদণ্ডের রায় মানবাধিকার লঙ্ঘন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। অমানবিক সাজা, মানবাধিকার লঙ্ঘন এবং কোনো বিচারিক প্রক্রিয়ায় এর স্থান নেই বলে প্রতিক্রিয়া জানিয়েছে সংগঠনটি। এক বিবৃতিতে সংগঠনটির মহাসচিব অ্যাগনেস ক্যালামাহ বলেছেন, ২০২৪ সালের জুলাই আগস্টে ছাত্রনেতৃত্ব আন্দোলনের সময় সংঘটিত সহিংসতা এবং মানবাধিকার বিরোধী অপরাধের জন্য যারা ব্যক্তিগতভাবে দায়ী, তাদের বিরুদ্ধে তদন্ত এবং সঠিক বিচারের মাধ্যমে তাদের বিচার করা উচিত। তবে এই বিচার ও সাজা নিরপেক্ষ বা ন্যায্য কোনোটাই নয়। ভুক্তভোগীদের ন্যায় বিচার ও জবাবদিহিতা প্রয়োজন, কিন্তু মৃত্যুদণ্ড মানবাধিকার লঙ্ঘনকে আরও জটিল করে তোলে। এটি চূড়ান্ত নিষ্ঠুর, অপমানজনক এবং অমানবিক শাস্তি এবং কোনো বিচার প্রক্রিয়ায় এর স্থান নেই। সংস্থাটি বলছে, ২০২৪ সালের জুলাই থেকে আগস্টের মধ্যে ১,৪০০ জনের বেশি মানুষ নিহত এবং হাজার হাজার আহত হয়েছে। বেঁচে থাকা এবং ক্ষতিগ্রস্তদের জন্য ন্যায়বিচার প্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিক মানবাধিকারের মানদণ্ড মেনে স্বাধীন এবং নিরপেক্ষ বিচার পরিচালনা করা প্রয়োজন। কিন্তু এর পরিবর্তে এই বিচার এমন এক আদালতের সামনে পরিচালিত হয়েছে যা স্বাধীনতার অভাব এবং অন্যায় বিচারের ইতিহাসের জন্য অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দীর্ঘদিন ধরেই সমালোচনা করে আসছে।
অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তাদের বিবৃতিতে আরও বলেছে, অভিযুক্তদের অনুপস্থিতিতে বিচারের নির্দিষ্ট গতি এবং রায় এই জটিল মামলার ন্যায় বিচারের ক্ষেত্রে উল্লেখযোগ্য উদ্বেগ তৈরি করে। যদিও শেখ হাসিনার পক্ষে আদালত আইনজীবী নিয়োগ করেছিলেন, তবুও তার প্রতিরক্ষামূলক প্রস্তুতির জন্য সময় অপর্যাপ্ত ছিল। পরস্পর বিরোধী সাক্ষ্যপ্রবাদের বিরুদ্ধে আসামি পক্ষকে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেওয়া হয়নি এমন প্রতিবেদনগুলো এই ধরনের অন্যায় বিচারের সূচকগুলোকে আরও বৃদ্ধি করে বলে মনে করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এটি কোনো সুষ্ঠু বিচার ছিল না। 2024 সালের জুলাইয়ের ভুক্তভোগীদের আরও ভালো কিছু পাওয়ার যোগ্য। বাংলাদেশের এমন একটি ন্যায় বিচার প্রক্রিয়া প্রয়োজন যা পক্ষপাতের সন্দেহের বাইরে থাকবে, সম্পূর্ণ ন্যায্য এবং নিরপেক্ষ হবে এবং মৃত্যুদণ্ডের মাধ্যমে আরও মানবাধিকার লঙ্ঘনের আদেশ দেবে না। তবেই প্রকৃত এবং অর্থপূর্ণ সত্য, ন্যায় বিচার এবং ক্ষতিপূরণ প্রদান করা সম্ভব হবে বলেছে সংস্থাটি।
লগ, হেলিকপ্টার ফ্লাইটের সময়সূচি এবং ভিডিও ফুটেজ। মামলায় 93টি চিত্রনাট্য ও 32টি উপাদান প্রদর্শিত হয়েছিল, যার মধ্যে ছিল গুলি, খোসা, রক্তমাখা পোশাক, অডিও ভিডিও রেকর্ডিং এবং ফিল্ড রিপোর্ট। 80 জনের বেশি সাক্ষী সাক্ষী দিয়েছিলেন, তাদের মধ্যে 54 জন আদালতে হাজির হয়ে সাক্ষী দিয়েছিলেন। এই সাক্ষীদের মধ্যে ছিলেন বেঁচে থাকা ব্যক্তি, চিকিৎসক, প্রতিবাদ গঠনকারী এবং তদন্তকারী অভিকর্তারা। হাসিনা বলল, ওদের সিদ্ধান্ত নিতে দাও, আমার কিছু যায় আসে না। হাসিনার আদালত লাইভ। আসন্ন রায়ের ব্যাপারে তার সমর্থকদের উদ্দেশ্যে হাসিনা বলেছেন যে তার বিরুদ্ধে আনা অভিযোগ মিথ্যা এবং তিনি কোনো সিদ্ধান্ত নিয়ে চিন্তিত নন। আওয়ামী লীগ কর্তৃক প্রকাশিত একটি অনলাইন বার্তা অনুসারে হাসিনা বলেছেন, তাদের রায় দিতে দাও, আমার কিছু যায় আসে না। আল্লাহ আমাকে জীবন দিয়েছেন, তিনি তা নিয়ে যাবেন, কিন্তু আমি আমার দেশের মানুষের জন্য কাজ করে যাব। আমি আমার বাবা মা, ভাই বোনদের হারিয়েছি, আমার ঘর পুড়ে গেছে, কিন্তু আমি থামব না। তিনি দলীয় কর্মীদের বলেন, চিন্তা করো না, এটা সময়ের ব্যাপার। আমি জানি তোমরা কষ্ট পাচ্ছ, আমরা এটা ভুলব না, সব কিছুর হিসেব নেওয়া হবে। November 17, 2025, 12:12 PM IST. Sheikh Hasina verdict live. Dhaka জুড়ে মোতায়েন 15,000 পুলিশকর্মী। শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে শুনানি শুরু, আদালতের কাছে পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন। November 17, 2025, 12:01 PM, Sheikh Hasina verdict live. বাংলাদেশে আজ লকডাউনের ডাক। হাসিনার রায়ের আগে অগ্নিগর্ভ বাংলাদেশ। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভাঙচুর, আগুন, বাস, ট্রাক, অ্যাম্বুলেন্স, রেললাইনে আগুন। বাংলাদেশে আজ লকডাউনের ডাক। ককটেল বোমা বিস্ফোরণে আহত পথচারী। দেশের বিভিন্ন জায়গায় পথ অবরোধ। বাংলাদেশ জুড়ে কড়া পুলিশ নিরাপত্তা। Advertisement. November 17, 2025, 11:53 PM, Sheikh Hasina verdict live. হাসিনার আইনবাজির দাবি। প্রধান প্রসিকিউটর মুহম্মদ তাজুল ইসলাম বলেন, সরকারের কাছে হিমালয়ের মতো শক্তিশালী প্রমাণ রয়েছে। আসামি পক্ষের আইনবাজি আমির হোসেন অভিযোগগুলিকে মিথ্যা এবং বানানো বলে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, হাসিনা কোনো হত্যার নির্দেশ দিয়েছেন এবং দেশে হিংসা এবং অস্থিরতা ছড়িয়ে দেওয়া অন্য একটি গোষ্ঠী দ্বারা হিংসা চালানো হয়েছে, এমন কোনো প্রমাণ নেই।
November 17, 2025, 11:50 AM, Sheikh Hasina verdict live, হাসিনার বিরুদ্ধে ওঠা চতুর্থ অভিযোগ, আশুলিয়ায় ছয়জন নিহত, পাঁচজনের মৃতদেহ পুড়িয়ে দেওয়া হয়েছে। 5ই অগস্ট 2024 তারিখে আশুলিয়ায় ছয়জনকে গুলি করে হত্যা করা হয়েছে এবং তাদের মধ্যে পাঁচজনের মৃতদেহ পুড়িয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ ছিল। ষষ্ঠ জন এখনও বেঁচে ছিলেন, তবুও তাকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। রাষ্ট্রের পক্ষ দাবি করেছে যে এই কাজটি অভিযুক্তের জ্ঞান এবং অনুমোদনেই করা হয়েছিল।